আসসালামু আলাইকুম। আজ শুনবেন জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রা এর শেষ পর্ব। চলুন শুরু করে দিই। দোতলার সিঁড়ি দিয়ে উঠে ল্যান্ডিং পেরিয়েই খুড়িমার ঘর, সেটা আগেই বলেছি। জয়ন্তবাবু সেই ঘরের চৌকাঠের হাত তিনেক এদিকে চিত হয়ে পড়ে আছেন। তার মাথার পিছনের মেঝেতে খানিকটা রক্ত চুইয়ে পড়েছে। ডাক্তার সরকার দ্রুত সিঁড়ি দিয়ে উঠে সবচেয়ে আগে পৌঁছে জয়ন্তবাবুর নাড়ি টিপে ধরলেন। ফেলুদাও প্রায় একই সঙ্গে পৌঁছে জয়ন্তবাবুর পাশে হাঁটু গেড়ে বসেছে। তার মুখ গম্ভীর, কপালে ভাঁজ। কি মনে হচ্ছে? চাপা গলায় প্রশ্ন করলেন শঙ্করবাবু। পালস সামান্য দ্রুত, বললেন ডক্টর সরকার। মাথার জখমটা মনে হচ্ছে পড়ে গিয়ে হয়েছে। এই সময় খালি মাথায় রোদে ঘোরা ডেঞ্জারাস, সেটা অনেকবার বলেছি ওকে। কনকাশন? সেটা তো পরীক্ষা না করে বলা সম্ভব না। আজ আবার আমি যন্ত্রপাতি কিছুই আনিনি সঙ্গে। একবার হাসপাতালে নিয়ে যেতে পারলে ভালো হতো। তাই করুন না, গাড়ি তো রয়েছে। ভদ্রলোক বেশ ভালোভাবেই অজ্ঞান হয়েছেন, কারণ ফেলুদা সমেত চারজন ধরাধরি করে গাড়িতে তোলার সময়ও তার জ্ঞান হল না। সিঁড়ি দিয়ে নামার সময় অবশ্যই কালীনাথ বাবুর সঙ্গেও দেখা হলো। বললেন, আমি জাস্ট ওষুধটা খাবার জন্য ঘরে গেছি, আর তার মধ্যে এই কাণ্ড। আমি সঙ্গে আসবো কি? শঙ্করবাবু ডাক্তারকে জিজ্ঞেস করলেন। কোনো দরকার নেই, বললেন ডক্টর সরকার। আমি হাসপাতাল থেকে আপনাকে ফোন করব। গাড়ি চলে গেল। এই দুর্ঘটনার জন্য শঙ্করবাবুর প্ল্যান যে ভেস্তে গেল সেটা বুঝতে পারছি। বেচারি ভদ্রলোকের জন্মতিথিতে এমন একটা ঘটনা ঘটার জন্য আমারও খারাপ লাগছিল। আমরা সবাই এসে বসবার ঘরে বসেছিলাম। প্রায় সঙ্গে সঙ্গেই ফেলুদা কেন যে আমি আসছি বলে উঠে গেল তা আমি জানি না। অবশ্যই মিনিট দুয়েকের মধ্যেই আবার ফিরে এলো। শঙ্করবাবু অতিথিদের সামনে যথাসম্ভব স্বাভাবিক হাসি খুশি ব্যবহার করছিলেন। এমনকি তার আশ্চর্য প্রীতিমোহ সম্বন্ধে অদ্ভুত সব ঘটনাও বলছিলেন। কিন্তু আমি বুঝতে পারছিলাম যে সেটা করতে তার বেশ বেগ পেতে হচ্ছে। প্রায় ঘণ্টাখানেক এইভাবে চলার পর হাসপাতাল থেকে ডক্টর সরকারের ফোন এলো। জয়ন্তবাবুর জ্ঞান হয়েছে, তিনি অনেকটা ভালো, মনে হচ্ছে কাল সকালেই আসতে পারবেন। এই সুখবরের পর অবশ্যই ঘরের আবহাওয়া খানিকটা হালকা হলো। কিন্তু আমি জানি যে শঙ্করবাবুর মোটেই ভালো লাগছে না, কারণ চোরের রহস্য রহস্যই থেকে যাবে।
খাওয়া দাওয়ার পর ভিডিও ক্যাসেটে ছবি দেখতে চাই কিনা জিজ্ঞেস করাতে আমরা সকলেই না বললাম। এ অবস্থায় ফুর্তি চলে না, তাই ম্যাজিকও বাদ পড়ল। সকলকে গুড নাইট জানিয়ে নিজেদের ঘরে আসতেই আমি যে প্রশ্নটা ফেলুদাকে করব ভাবছিলাম সেটা লালমোহন বাবু করে ফেললেন। আপনি তখন ফস করে বেরিয়ে কোথায় গেলেন মশাই? খুড়িমার ঘরে। খুড়িমাকে দেখতে গেছিলেন? অবিশ্বাসের স্বরে প্রশ্ন করলেন লালমোহন বাবু। সেই সঙ্গে অবশ্যই সিন্দুকের হাতল ধরে একটা টান দিয়ে এলাম। খোলা নাকি? বন্ধ, সেটাই স্বাভাবিক। যেভাবে ঘরের দরজার দিকে পা করে পড়েছিলেন ভদ্রলোক, তাতে মনে হয় ঘরের ঢোকার আগেই পড়েছেন। কিন্তু চাবিটা কোথায় ফেলুদা? আমি জিজ্ঞেস করলাম। প্রশ্নটা কিছুক্ষণ থেকেই আমার মাথায় ঘুরছিল। ফেলুদা বলল, শঙ্করবাবু হয়তো দুর্ঘটনায় ওটার কথা ভুলেই গিয়েছিলেন। কথাটা বলতে বলতেই শঙ্করবাবু এসে ঢুকলেন আমাদের ঘরে। দেখুন তো কি বিশ্রী ব্যাপার ঘটে গেল, বললেন ভদ্রলোক। জয়ন্তর আরেকবার এরকম হয়েছিল। ওর ব্লাড প্রেশারটা একটু বেশি নেমে যায় মাঝে মাঝে। ফোনে আর কি বললেন ডক্টর সরকার? সেটাই তো বলতে এলাম, তখন লোকজনের সামনে বলিনি। চাবির কথাটা তো গোলমালে ভুলেই গিয়েছিলাম। এখন কি হয়েছে জানেন তো? ডাক্তারকে জিজ্ঞেস করতে বললেন জয়ন্তর কাছে চাবি ছিল না, হয়তো অজ্ঞান হবার সময় হাত থেকে পড়ে গেছে। আপনি খুঁজেছেন চাবি? তন্ন তন্ন করে সিঁড়ি, ল্যান্ডিং, সদর দরজার বাইরে কোথাও বাদ দিইনি। সে চাবি হাওয়া। যাগে, ডুপ্লিকেট আছে তো, বলল ফেলুদা। ও নিয়ে ভাববেন না। তা না হয় ভাবব না, গভীরভাবে বললেন শঙ্করবাবু। কিন্তু রহস্য তো দূর হলো না, চোর তো অজ্ঞাতই রয়ে গেল। আর আপনাকে একটা মাথা খোলানোর সুযোগ দেব ভেবেছিলাম, সেটাও তো হলো না। তাতে কি হলো? ফেলুদা বলল, এখানে এসে লাভ হয়েছে বিস্তর। একে এরকম বাড়ি, তার উপর আপনার আতিথেয়তা। শঙ্করবাবু যাবার আগে বলে গেলেন যে সকালে 6:30টায় চা দেবে আর 8টায় ব্রেকফাস্ট। এটা অ্যাটেম্পট মার্ডার নয় মশাই? লালমোহনবাবু ফিসফিস করে প্রশ্ন করলেন। মিস্টার কাঞ্জিলাল আর মিস্টার ম্যাজিশিয়ান দুজনেই কিন্তু বাড়ির মধ্যে ঢুকেছিলেন। মার্ডারের দরকার কি? কার্যসিদ্ধির জন্য তো শুধু অজ্ঞান করলেই চলে। কার্যসিদ্ধি? জয়ন্তবাবুকে অজ্ঞান করে তার হাত থেকে চাবিটা নিয়ে সিন্দুক খুলে যা বার করার বার করে আবার হাতে চাবি গুঁজে দিয়ে চলে আসা। সর্বনাশ, এটা তো খেয়াল হয়নি আমার। আমি বললাম, তাই যদি হয়ে থাকে তাহলে তো এখন তিনজনের জায়গায় সাসপেক্ট মাত্র দুজন, কাঞ্জিলাল আর কালীনাথ।
না রে তোপসে, বলল ফেলুদা, ব্যাপারটা অত সহজ নয়। জয়ন্তবাবুর মাথায় কেউ বাড়ি মারলে তো সেটা তিনি জ্ঞান হলে বলতেন, তা তো বলেননি। আর অজ্ঞান করে যে সিন্দুক খুলবে সেটাই বা কি করে সম্ভব? খুড়িমা তো ঘরে থাকতে পারেন। একজন বাইরের লোক সিন্দুক খুলছে দেখলে কি তিনি চুপ করে থাকতেন? একটা আশার আলো জ্বলতে না জ্বলতে নিভে গেল। আমি শুয়ে পড়েছিলাম, কিন্তু অত তাড়াতাড়ি আর ঘুমোনো হলো না। ফেলুদা এমনিতেও পায়চারি করছিল। 12টা নাগাদ লালমোহনবাবু হঠাৎ আমাদের ঘরে এসে নিচু গলায় বললেন, বারান্দায় গেছলুম, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে মশাই, উপচে পড়ে আলো। উপচে নয়, উছলে, বলল ফেলুদা। সরি, উছলে। কিন্তু একবার বাইরে এসে দেখুন, এ দৃশ্য দেখবেন না কখনো। আপনি একা কাব্যি করবেন, এটা হতে দেওয়া যায় না, বলল ফেলুদা। বিছানা ছেড়ে উঠে পড়লাম। বাইরে গিয়ে মনে হলো এ যেন দিনের বেলার দৃশ্যর চেয়েও ঢের বেশি সুন্দর। একটা পাতলা কুয়াশা নদীর ওপরটাকে প্রায় অদৃশ্য করে ফেলছে। গঙ্গার আবছা গাঢ় জলের উপর ছড়ানো চাঁদির টুকরোগুলো ধীরে ধীরে দুলছে। তারই মধ্যে ঝিঝির ডাক, হাসনুহানার গন্ধ, ফুরফুরে বাতাস, সব মিলিয়ে সত্যি অমরাবতী। ফেলুদা এওদেশির চাঁদটার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে বলল, চাঁদের মাটিতে মানুষের পা পড়লেও এর মজা কোনোদিন নষ্ট করতে পারবে না। একটা মারাত্মক পয়েম আছে চাঁদ নিয়ে, বললেন লালমোহনবাবু। আপনার এথেনিয়াম ইনস্টিটিউশনের সেই বাংলা শিক্ষকের লেখা। ইয়েস, বৈকুণ্ঠ মল্লিক। এই পোড়া দেশে লোকটা রিকগনিশন পেল না, কিন্তু আপনি শুনুন কবিতাটা। শোনো তপেশ, এতক্ষণ আমরা নিচু গলায় কথা বলছিলাম, কিন্তু আবৃত্তির সময় লালমোহন বাবুর গলা আপনা থেকেই চড়ে গেল। আহা, দেখো চাঁদের মহিমা, কভু বা সুগোল রৌপ্যথালি, কভু আধা, কভু সিকি, কভু এক ফালি, যেন সদ্য কাটা নখ পড়ে আছে নভে, সেটুকু নাহি থাকে যবে আসে অমাবস্যা, সেই রাতে তুমি তাই অচন্দ্রম পশ্যা। বুঝতেই পারছ তপেশ, পদ্যটা একজন লেডিকে অ্যাড্রেস করে লেখা। একজন লেডিকে তো আপনি আবৃত্তির ঠেলায় ঘর থেকে টেনে বার করছেন দেখছি। ফেলুদার দৃষ্টি দোতলার বারান্দার দিকে। ওই যে খুড়িমার ঘর। বৃদ্ধা বারান্দার দরজার মুখটাতে এসে দাঁড়িয়েছেন। মিনিটখানেক এদিক ওদিক দেখে আবার ভিতরে ঢুকে গেলেন। এরপরে আমরা ঘাটের সিঁড়িতে গিয়ে বসেছিলাম আধ ঘন্টা। মন মেজাজ তাজা, রাতের খাওয়া হজম। তারপর এক সময় ফেলুদা তার হাত ঘড়ির রেডিয়াম ডায়াল চোখের সামনে ধরে বলল, 12:45।
আমরা তিনজনেই উঠে পড়লাম আর তিনজনেই একসঙ্গে শুনলাম শব্দটা। সেটা যেন আসছে বাড়ির দোতলা থেকেই। খট খট ঠং খট ঠং খট খট খট। আমরা ঘাটের সিঁড়ি দিয়ে উপরে উঠে এলাম। শীত কাটছে নাকি মশাই? লালমোহনবাবু ফিসফিস করে জিজ্ঞেস করলেন। আমার দৃষ্টি আবার চলে গেল খুড়িমার ঘরের দিকে। ঘরে একটা টিমটিমে আলো জ্বলছে। আওয়াজটা আসছে ওই ঘর থেকেই। খট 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 ঠং ঠং। কিন্তু ওই ঘর ছাড়াও আরেকটা ঘরে আলো জ্বলছে, দক্ষিণ দিকের শেষ ঘরটা। খোলা জানালা দিয়ে দেখা যাচ্ছে একজন লোক দাঁড়িয়ে হাত পা নেড়ে উত্তেজিতভাবে কথা বলছে। এবার লোকটা ঘর থেকে বেরিয়ে গেল। মিস্টার কাঞ্জিলাল, বলল ফেলুদা, ওটাই শঙ্করবাবুর ঘর? এই মাঝরাত্রিরে কি আলোচনা মশাই? লালমোহনবাবু প্রশ্ন করলেন। জানি না, বলল ফেলুদা, ব্যবসা সংক্রান্ত কিছু হবে। আপনাদেরও ঘুম আসছে না? নতুন গলা পেয়ে চমকে উঠে দেখি ম্যাজিশিয়ান কালীনাথবাবু। ভদ্রলোক সিঁড়ি দিয়ে নেমে এলেন। খটখট শব্দটা এখনো হয়ে চলেছে। কালীনাথ বাবুর ঘাড় ঘুরে গেল সেই দিকে। কিসের শব্দ বুঝতে পারছেন তো? প্রশ্ন করলেন ভদ্রলোক। হামানদিস্তা কি? ফেলুদা বলল। ঠিক বলেছেন, এই মাঝরাত্রিরে বুড়ি পান চাচতে বসেন, এ শব্দ আগেও পেয়েছি। কথাটা বলে হাতের তেলের আড়ালে দেশলাই জ্বালিয়ে সিগারেট ধরিয়ে ফেলুদার দিকে একটা শিয়ানা দৃষ্টি দিয়ে বললেন, বানোয়ারিলালের জীবনী লেখার জন্য গোয়েন্দার দরকার হলো কেন? আমি তো থ। লালমোহন বাবুরও মুখ হা হয়ে গেছে। ফেলুদা একটু হালকা হেসে বলল, যাক, অন্তত একজন আমার আসল পরিচয়টা জানে, দেখে ভালোই লাগলো। তা জানবে না কেন মিস্টার মিত্তির? এ শর্মা অনেক ঘাটের জল খেয়েছে, অনেক কিছু দেখে শুনে চোখ কান দুই খুলে গেছে। ফেলুদা এক দৃষ্টে চেয়ে আছে ভদ্রলোকের দিকে, তারপর বলল, আপনি কি রহস্যই করবেন না খুলে বলবেন? খুলে আর কজনে বলতে পারে মিস্টার মিত্তির? স্পষ্ট বক্তা আর কজনে হয়? বেশিরভাগই তো মুখচোরা। আর দুঃখের বিষয়, আমিও যে সেই দলেই পড়ি। আপনি গোয়েন্দা, খুলে বলার কাজ হলো আপনার। তবে আপনাকে আমি একটা কথা বলতে চাই। এখানে এসে আপনার পেশাটাকে কাজে লাগানোর কথা ভুলে যান। অমরাবতীতে এসেছেন, দুদিন ফুর্তি করে গঙ্গার হাওয়া খেয়ে ফিরে যান, নইলে বিপদে পড়তে পারেন।
আপনার উপদেশের জন্য ধন্যবাদ। কালীনাথ বাবু নিজের ঘরে ফিরে গেলেন। লোকটা অনেক কিছু জানে বলে মনে হচ্ছে, চাপা গলায় বললেন লালমোহনবাবু। একটা জিনিস তো জানতেই পারে, বলল ফেলুদা। কি? আমরা দুজনে একসঙ্গে জিজ্ঞেস করলাম। চুরিটা কে করেছিল? যে করেছিল সে তো ওর পাশেই দাঁড়িয়েছিল। আমি বললাম, কিন্তু সেটা তো উনি নিজেও করে থাকতে পারেন, উনি তো হাত সাফাই জানেন। এক্স্যাক্টলি, বলল ফেলুদা। 6:30টায় বেডটি না দিলে হয়তো ঘুম ভাঙতে আরও দেরি হতো, কিন্তু ফেলুদাকে দেখে মনে হলো সে অনেকক্ষণ আগেই উঠেছে। জিজ্ঞেস করাতে বলল, শুধু উঠেছি নয়, এর মধ্যে একটা চক্করও মেরে এসেছি। কোথায়? শহরের দিকে। কি দেখলে? কি দেখলাম না সেটাই বড় কথা। কিছু বুঝতে পারলে? পানিহাটিতে আসা বৃথা হয়নি এটা বুঝেছি। লালমোহনবাবু এসে বললেন, এমন সলিড ঘুম নাকি ওর অনেক দিন হয়নি। খুড়িমার উঠতে দেরি দেখে তিনিও খুব সলিড ঘুমিয়েছেন বলে মনে হচ্ছে, বলল ফেলুদা। আমি বললাম, সেটা আবার কি করে জানলে? অনন্তকে জিজ্ঞেস করেছিলাম, সে বলল, মা ঠাকুরন এখনো গঙ্গা স্নানে যাননি। এমনিতে 6টার মধ্যে নাকি ওর স্নান সারা হয়ে যায়। আমরা তিনজন বারান্দায় গিয়ে বসেছিলাম। মিনিট দশেকের মধ্যে শঙ্করবাবু এসে পড়লেন, স্নান টান সেরে ফিটফাট। আমি কিন্তু ধরা পড়ে গেছি মিস্টার চৌধুরী, বলল ফেলুদা। আপনার বাল্যবন্ধু আমায় চিনে ফেলেছেন। সে কি? আপনি ঠিকই বলেছিলেন, ভদ্রলোক গভীর জলের মাছ। তাহলে কি বলছেন, আপনার পরিচয়টা দিয়েই দেব? তাহলে কিন্তু সেই সঙ্গে আপনার জানিয়ে দিতে হবে আপনি কেন আমাকে ডেকেছেন, অর্থাৎ এতদিন যে কথাটা চেপে রেখেছিলেন সেটা প্রকাশ করতে হবে। শঙ্করবাবু কপালে আবার দুশ্চিন্তার রেখা দেখা দিল। 5 মিনিটের মধ্যেই কাঞ্জিলাল আর কালীনাথবাবু বারান্দায় এসে পড়লেন, আর তার প্রায় সঙ্গে সঙ্গেই বাইরে একটা গাড়ির আওয়াজ পাওয়া গেল। কাঞ্জিলাল আর কালীনাথ বারান্দায় রয়ে গেলেন। আমরা চারজন সদর দরজায় গিয়ে হাজির হলাম। লাল ক্রসমারা একটা কালো অ্যাম্বাসেডর থেকে নামলেন জয়ন্তবাবু আর ডক্টর সরকার। জয়ন্তবাবুর মাথার পিছনের চুল খানিকটা কামিয়ে সেখানে প্লাস্টার লাগানো হয়েছে। জয়ন্তবাবু নেমেই তার দাদার কাছে ক্ষমা চাইলেন, ভেরি সরি।
আমার জন্মতিথিতে এমন একটা অঘটন ঘটিয়ে ফেললাম। আসলে প্রেশারটা। কোনো চিন্তা নেই, বললেন ডক্টর সরকার। আমি ওষুধ দিয়ে দিয়েছি, তবে রোদে বেশি ঘোরাঘুরি চলবে না। আপনারা চা খাবেন তো? বললেন শঙ্করবাবু। তাহলে মন্দ হতো না। চা পানের সময় পাইনি এখনো। এরা সব কোথায়? জয়ন্তবাবু জিজ্ঞেস করলেন। বারান্দায়, বললেন শঙ্করবাবু। জয়ন্তবাবু আর ডক্টর সরকার বারান্দার দিকে চলে গেলেন। চলুন সকলে একসঙ্গেই বসা যাক, ফেলুদার দিকে ফিরে বললেন শঙ্করবাবু। দাঁড়ান, আগে একটা কাজ সেরে নেওয়া দরকার। ফেলুদা কথাটা বেশ জোরের সঙ্গেই বলল। কি কাজের কথা বলছে ও? কাজ? শঙ্করবাবু একটু যেন অবাক হয়েই জিজ্ঞেস করলেন। আপনার খুড়িমার কাছে সিন্দুকের যে ডুপ্লিকেট চাবিটা আছে সেটা চাইলে পাওয়া যাবে নিশ্চয়ই? তা নিশ্চয়ই যাবে, কিন্তু একবার সিন্দুকটা খুলে দেখতে চাই। খুড়িমার ঘরে গিয়ে দেখি বুড়ি গামছা নিয়ে স্নানে বেরোচ্ছেন। আজ তোমার এত দেরি? শঙ্করবাবু প্রশ্ন করলেন। আর বলিস না, চোখ মেলে দেখি ঝাঁ ঝাঁ রোদ, এক এক দিন কি যে হয়। তোমার চাবি গাছাটা একবার দিতে হবে খুড়িমা, সিন্দুকটা খুলব। কিন্তু তোর কাছে যে আমারটা খুঁজে পাচ্ছি না। খুড়িমা আলমারি খুলে চাবির গোছা বার করে দিয়ে চলে গেলেন। শঙ্করবাবু সিন্দুকের দিকে এগিয়ে গেলেন, আর সেই ফাঁকে কেন জানি ফেলুদা হামানদিস্তাটা হাতে নিয়ে একবার নেড়ে চেড়ে দেখল। সর্বনাশ! শঙ্করবাবুর চিৎকার চমকে লালমোহনবাবু সেলিম আলীর বইটা তার হাত থেকে ফেলেই দিলেন। থলিবাক্স কিছুই নেই, বলল ফেলুদা। শঙ্করবাবুর ফ্যাকাশে মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না। ওটা বন্ধ করুন, বলল ফেলুদা। তারপর চলুন নিচে যাওয়া যাক। সত্য উদ্ঘাটনের সময় এসেছে। আমার আসল পরিচয়টা সকলকে জানিয়ে দিন এবং কতকগুলো প্রশ্ন করব সেটাও জানিয়ে দিন। বুঝতে পারছি শঙ্করবাবুকে অনেকখানি মনের জোর প্রয়োগ করতে হচ্ছে, কিন্তু তিনি গত বছরের চুরির ব্যাপারটা আর আজ এইমাত্র সিন্দুক খুলে যা দেখলেন সেটা মোটামুটি গুছিয়ে সকলকে বলে বললেন। আমার বাড়িতে আমারই অতিথি হয়ে এসে আমার এত কাছের লোক যে এমন একটা কাজ করতে পারে সেটা স্বপ্নেও ভাবিনি, কিন্তু ঘটনা যে ঘটেছে তাতে কোনো ভুল নেই। আর সেই কারণেই আমি কলকাতার স্বনামধন্য ইনভেস্টিগেটর প্রদোষ মিত্রকে ডেকেছি এর কিনারা করার জন্য। ইনি তোমাদের কয়েকটা প্রশ্ন করবেন, আশা করি তোমরা তার ঠিকঠাক জবাব দেবে।
সকলে চুপ। কার মনে কি প্রতিক্রিয়া হচ্ছে দেখে বোঝার উপায় নেই। ফেলুদা শুরু করল। প্রথম প্রশ্নটা ডক্টর সরকারকে, আর সেটা যাকে বলে অপ্রত্যাশিত। ডক্টর সরকার, আপনাদের এই পানিহাটিতে কটা হাসপাতাল আছে? একটাই, বললেন ডক্টর সরকার। তার মানে সেখানেই আপনি নিয়ে গিয়েছিলেন জয়ন্তবাবুকে, আর সেখান থেকেই কাল রাত্রে ফোন করেছিলেন? হঠাৎ এ প্রশ্ন কেন জানতে পারি কি? কারণ আজ সকালে আমি সে হাসপাতালে গিয়েছিলাম, জয়ন্তবাবু সেখানে যাননি। ডক্টর সরকার হাসলেন। কাল রাত্রে যে আমি হাসপাতাল থেকে ফোন করেছিলাম সে কথা তো আমি শঙ্করবাবুকে বলিনি। তবে কোত্থেকে করেছিলেন? আমার বাড়ি থেকে। কাল যাবার পথেই জয়ন্তবাবুর জ্ঞান হয়, তখন বুঝতে পারি আঘাত গুরুতর নয়, কনকাশন হয়নি। তবু একবার দেখব বলে আমার বাড়িতেই নিয়ে যাই। তখনই ঠিক করি রাত্রিটা ওখানে রেখে সকালে পৌঁছে দিয়ে যাব। এবার জয়ন্তকে একটা প্রশ্ন করল, বলল ফেলুদা, আপনি কাল যে সিন্দুক খোলার জন্য চাবিটা নিলেন সেটা তো আপনার হাতেই ছিল। হ্যাঁ, কিন্তু মাথা ঘুরে পড়ার পর আর হাতে নাও থাকতে পারে। হাতে না থাকলেও কাছাকাছি পড়ার কথা, কিন্তু তা তো ছিল না। সেটার আমি কি জানি? চাবি আপনারা খুঁজে পেলেন কি না পেলেন তার আমি কি করতে পারি? আপনি কি বলতে চাইছেন সেটা সরাসরি বলুন না। আরেকটা প্রশ্ন আছে, সেটাও ডাক্তারকে, তারপরেই সরাসরি বলছি। ডক্টর সরকার, হিমোগ্লোবিন বলে একটা পদার্থ আছে, সেটা আপনি জানেন নিশ্চয়ই? কেন জানব না? সাধারণ লোকের চোখে সেটার রঙের সঙ্গে রক্তের কোনো তফাৎ ধরা পড়ে না, সেটাও নিশ্চয় জানেন? ডাক্তার সরকার গলা খাঁকড়ে দিয়ে মাথা নেড়ে হ্যাঁ জানিয়ে দিলেন। আমার বিশ্বাসটা কি তাহলে এবার বলি, বলল ফেলুদা। সকলে একদৃষ্টে চেয়ে আছে ফেলুদার দিকে। আমার বিশ্বাস জয়ন্তবাবু অজ্ঞান হননি, অজ্ঞান হবার ভান করেছিলেন ডাক্তার সরকারের সঙ্গে একজোট হয়ে, কারণ তাদের দুজনের এই বাড়ি থেকে চলে যাওয়ার দরকার ছিল। ননসেন্স, চেঁচিয়ে উঠলেন জয়ন্তবাবু। কেন চলে যাব? কেন? কারণ মাঝরাত্রিরে গোপনে আবার ফিরে আসবেন বলে। ফিরে আসব? হ্যাঁ, উত্তরের ফটক দিয়ে ঢুকে পিছনের সিঁড়ি দিয়ে উঠে আপনার মার ঘরে যাবেন বলে। আপনি একটু বাড়াবাড়ি করছেন মিস্টার মিত্তির। মাঝরাত্রিরে মার ঘরে যাব আর মা টের পাবে না? মা রাত্রিরে 3 ঘন্টার বেশি ঘুমন না, সেটা আপনি জানেন? এমনিতে ঘুমন না, কিন্তু ঘুমের ওষুধ খাওয়ালে? ধরুন যদি ডাক্তারবাবু গতকাল তাকে দেখার সময় তার দুধ ভাতে কিছু মিশিয়ে দিয়ে থাকেন।
জয়ন্তবাবু আর ডক্টর সরকার দুজনেরই don't care ভাবটা মিনিটে মিনিটে কমে আসছে, সেটা বুঝতে পারছি। ফেলুদা বলে চলল, আপনার ফিরে আসতে হয়েছিল কারণ এক বছর আগে যে কাঁচা কাজটা করেছিলেন এবার আর সেরকম করলে চলতো না। শঙ্করবাবুর পুরো প্ল্যানটাই ভেস্তে দিয়ে মাঝরাত্রিরে এসে চুরিটা সারার দরকার ছিল। সে চুরি ধরা পড়ত কবে তার কোনো ঠিক নেই। অবশ্যই চাবি আপনার কাছে ছিল না, তাই আপনার মার আলমারির থেকে ডুপ্লিকেট বার করে নিতে হয়েছিল। সেই সময় আমার এই বন্ধুর আবৃত্তি শুনে আপনি কিঞ্চিত বিচলিত হয়ে পড়েন। তাই গায়ে একটা থান জড়িয়ে দরজার মুখে এসে প্রমাণ করতে হয়েছিল যে আপনার মা জেগেই আছেন, এভরিথিং is all right. তারপরে আমাদের মনে এই ধারণা বদ্ধমূল করার জন্য হামানদিস্তা পিটতে শুরু করেন। এতেও আমার সন্দেহ হয়েছিল, কারণ হামানদিস্তায় পান থাকলে শব্দটা হয় একটু অন্যরকম। এটা ছিল ফাঁকা শব্দ। সবই বুঝলাম মিস্টার মিত্তির, বললেন জয়ন্তবাবু, কিন্তু তারপর? তারপর চাবি দিয়ে সিন্দুক খোলা। আপনি কোন অপরাধে আমাদের অভিযুক্ত করছেন মিস্টার মিত্তির? অজ্ঞান হবার ভান করা, আমার মাকে ঘুমের ওষুধ দেওয়া, রাত্রিরে ফিরে এসে ডুপ্লিকেট চাবি বার করে সিন্দুক খোলা? তার মানে এর সবগুলোই করেছেন বলে স্বীকার করছেন তো? এর কোনোটার জন্য শাস্তি হয় না সেটা আপনি জানেন। আসল ব্যাপারটায় আসছেন না কেন আপনি? ঘটনা যে দুটো জয়ন্তবাবু, একটা তো নয়। আগে প্রথম ঘটনাটা সেরে নিই। এক বছর আগে চুরি, সেটা আপনি সারবেন কি করে মিস্টার মিত্তির? আপনি কি অন্তর্যামী? আপনি তখন কোথায়? আমি ছিলাম না ঠিকই, কিন্তু অন্য লোক তো ছিল। যিনি চুরি করেছিলেন তার ঠিক পাশেই লোক ছিল। তাদের মধ্যে অন্তত একজন কি টের পেয়ে থাকতে পারেন না? এবারে শঙ্করবাবু কথা বললেন। তিনি বেশ উত্তেজিত। এটা আপনি কি বলছেন মিস্টার মিত্তির? চুরি হয়েছে সেটা জানবে অথচ আমায় বলবে না? আমার এত কাছের লোক হয়ে? ফেলুদা এবার ম্যাজিশিয়ান কালীনাথ বাবুর দিকে ঘুরল। আপনি কাল রাত্রিরে কি বিপদের কথা ভেবে আমাকে তদন্ত বন্ধ করতে বলেছিলেন সেটা বলবেন কালীনাথ বাবু? কালীনাথ বাবু হেসে বললেন, অপ্রিয় সত্য প্রকাশ করায় বিপদ নেই। শঙ্করের মনের অবস্থাটা ভেবে দেখুন তো। না, নেই বিপদ, দৃঢ়স্বরে বললেন শঙ্করবাবু। অনেকদিন ব্যাপারটা ধামাচাপা রয়েছে, এবার প্রকাশ হওয়াই ভালো। তুমি যদি কিছু জেনে থাকো তো বলে ফেলো কালীনাথ। সেটা বোধহয় ওর পক্ষে সহজ নয় মিস্টার চৌধুরী, বলল ফেলুদা। কারণ তদন্তে চোর ধরা পড়লে যে ওরও বিপদ হতো। এই একটা বছর যে উনি চোরকে নিংড়ে শেষ করেছেন। ব্ল্যাকমেল?
ব্ল্যাকমেল শঙ্করবাবু, সেটা উনিও স্বীকার করবেন না, চোরও স্বীকার করবেন না। অবশ্যই চোরের যে দোসর আছে সেটা সম্ভবত কালীনাথ বাবু জানতেন না, উনি একজনকেই লক্ষ্য করেছিলেন। কিন্তু আমার ধারণা এই অনবরত ব্ল্যাকমেলিং এর ঠেলায় দ্বিতীয় চুরিটার প্রয়োজন হয়ে পড়েছিল, আর তাই। ভুল, ভুল, ভুল! তার স্বরে চেঁচিয়ে উঠলেন জয়ন্তবাবু। সিন্দুক থেকে যা নেবার তা আগেই নেওয়া হয়ে গেছে। বানোয়ারি লালের আর একটি জিনিসও তাতে নেই, সিন্দুক খালি। তার মানে আমার বাকি অভিযোগ সবই সত্যি। কিন্তু কাল রাত্রিরে কুকীর্তিটা কে করেছে সেটা বলছেন না কেন? সেটাও বলছি, কিন্তু তার আগে আপনার স্পষ্ট স্বীকারোক্তিটা চাই। আপনি বলুন জয়ন্তবাবু, ডক্টর সরকার আর আপনি মিলে গত বছর 12টার মধ্যে থেকে একটি স্বর্ণমুদ্রা সরিয়েছিলেন কিনা? জয়ন্তবাবুর মাথা হেঁট হয়ে গেছে। ডক্টর সরকার দুহাতে রক টিপে বসে আছেন। আমি স্বীকার করছি, বললেন জয়ন্তবাবু। ফেলুদা পকেট থেকে টেপ রেকর্ডারটা বার করে চালু করে আমার হাতে দিয়ে দিল। আমি দাদার কাছে ক্ষমা চাইছি। সে স্বর্ণমুদ্রা ডক্টর সরকারের কাছেই আছে, সেটা ফেরত দেওয়া হবে। আমাদের দুজনেরই অর্থাভাব ছিল। একটার জায়গায় 12টার পুরো সেটটা বিক্রি করলে প্রায় 100 গুণ বেশি দাম পাওয়া যাচ্ছিল। তাই বাকি 11টা নেবার কথা ভাবছিলেন? স্বীকার করছি, কিন্তু চোর আরও আছে মিস্টার মিত্তির। যে লোক ব্ল্যাকমেল করতে পারে সে লোক চুরিও করতে পারে, বলল ফেলুদা। কিন্তু তিনি চুরি করেননি। তাহলে? প্রশ্ন করলেন শঙ্করবাবু। ওগুলো সরিয়েছেন প্রদোষ মিত্র। ফেলুদা ঘর থেকে বাকি মাল এনে টেবিলের উপর রাখল। সকলের মুখ হা হয়ে গেছে। এই হলো বানোয়ারি লালের বাকি সম্পত্তি, বলল ফেলুদা। মেঝেতে চাবি না পেয়ে এবং রক্তের বদলে হিমোগ্লোবিন দেখে মনে ঘোর সন্দেহ উপস্থিত হয়। তাই যখন আপনাকে ধরাধরি করে নিচে নিয়ে যাচ্ছিলাম, তখন বাধ্য হয়েই আমাকে পিকপকেটের ভূমিকা অবলম্বন করতে হয়েছিল। ভাগ্য ভালো যে চাবিটা ছিল আপনার প্যান্টের ডান পকেটে, বা পকেটে থাকলে পেতাম না। আপনাকে নিয়ে যাবার পর আমরা বৈঠকখানায় এসে বসি। তখনই এক ফাঁকে বেরিয়ে গিয়ে আমি সিন্দুক খুলে জিনিসগুলো বার করে আমার ঘরে রেখে দিই। আমি জানতাম যে বিপদের আশঙ্কা আছে। এই নিন আপনার চাবি মিস্টার চৌধুরী। এরপর কি করা হবে সেটা আপনি স্থির করুন। আমার কাজ এখানেই শেষ। ফেরার পথে লালমোহন বাবুর মুখে আরেকটা আবৃত্তি শুনতে হলো। এটাও বৈকুণ্ঠ মল্লিকের লেখা, নাম হলো জিনিয়াস। অবাক প্রতিভা কিছু জন্মেছে এ ভবে, এদের মগজে কি যে ছিল তাকে কবে, দা ভিঞ্চি আইনস্টাইন খানা লীলাবতী, সবারই সরি আমি সবারে প্রণতি।
শুনছিলেন জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রার শেষ পর্ব। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও এমন অনেক গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন Sakib Story Lounge. আজকে এই পর্যন্তই। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।